شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل ان كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم امنت بالله صدق الله العظيم وقال النبي صلى الله عليه وسلم ان الله فضلني على الانبياء او كما قال عليه الصلاه والسلام سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم الحمد لله ঐতিহ্যবাহী দীন শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আরাবিয়া ইমদাদুল আলুম বাসুয়া কবিরপুর রহিমগঞ্জ ফুলপুর মোমেন শাহী এর উদ্যোগে খতমে কোরআন ও খতমে বুহারী উপলক্ষে আজিমুসান আজকের মোবারক মাহফিলের মোখতারাম সভাপতি জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হজরত ওয়ালামাই করাম সম্মুখ পানে উপবিষ্ট সর্বস্তরে দিন দরদি মুসলমান ভাড়া পর্দার আড়ালের মা বোনেরা আল্লাহ পাকের আলী শানে শুক্রিয়া আদায় করি যে আল্লাহ আমাদের সকলকে প্রচন্ড এই শীতের মৌসুমে আজকের আজিম উসান মাহফিলে শরিক হওয়ার জন্য তৌফিক দিয়েছেন শুক্রিয়া আদায় করে ভক্তি বড়ে শ্রদ্ধা বড়ে সমস্বরে উচ্চ কণ্ঠে সকলই পরি মহতারাম হাজিরিন আপনারা সকাল থেকে দেশের অনেক বড় বড়ো আলিমুলামার জবান থেকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক আলোচনা শুনেছেন আমার পরেও আলোচকগণ দীর্ঘ সময় যাবৎ বসা আছে এবং আজকের আমাদের মাহফিলের মধ্যমণি আমির এ মজলিস হাদিস ইবনে সাইফুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ তিনিও আজকের মাহফিলে খত্নে বুখারিতে অংশগ্রহণ করবেন দোয়া করবেন শেষ হাদিস তিনি সবাইকে শোনাবেন আজকে অনেক গুরুত্বপূর্ণ মাহফিল পাক যেন বোকারি শরীফের এই বরকতের জন্য আল্লাহ তালা আমাদের সবাইকে মাফ করে দেয় বলেন আমিন আমি একটি আয়াত আপনাদের সামনে পড়েছি আল্লাহ তালা বলেন বিস্মিল্লাহির রহমান ইল্লাহি কলিং আল্লাহ হাফিয় নিয় বি বেকুম ওয়াহু ফিরলাকুম জুনো বাকুম আল্লাহ হুগ ফোঁর মুসলমান ভায়ের আমার কথাগুলো দিলের কান লাগে বুঝবার চেষ্টা করেন আল্লাহ হরব্বু না আপনার আমার নবী মোহাম্মদুর রসুল্লাহ ওয়াসাল্লামকে সম্বোধন করে বলে ও নবী আমার আপনার জানিয়ে দেন তারা যদি আমাকে ভালোবাসে অর্থাৎ তারা যদি আমার ভালোবাসা পেতে চায় পৃথিবীর এমন কোনো মানুষ নাই যেই মানুষ আল্লাহ তাআলাকে ভালোবাসে না আল্লাহকে ভালোবাসি এই কারণেই আমরা আজকের এই আয়োজনের সাথে সামিল হয়েছি ঠিক না বেটিক বলেন আমার বারা तमाम পৃথিবীর সব মানুষের একটাই দাবি আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসি আল্লাহ তাআলা বলেন আমাকে যদি ভালোবাসতে চাও আমার নবীর অনুসরণ তোমরা করে নাও আমার নবীর আদর্শকে তোমার জীবনের আদর্শ বানায় নাও আমার নবীর চলাফেরাকে তোমার জীবনের চলাফেরা বানাইয়া নাও আমার নবীর সুন্নাত অনুযায়ী তোমার জীবনটাকে তুমি পরিচালনা করো আল্লাহ তাআলা বলেন আমার নবীর অনুসরণ অনুকরণ যদি করতে পারা আমার নবীকে যদি মডেল বানাতে পারো আমি আল্লাহ তানা জানাইয়া দিলাম দুইটা পুরস্কার তোমাদের জন্য রেখে দিলাম এক নম্বর আল্লাহ তানা বলেন ইহবিদে কুমুল্লাহ আমার নবীকে যদি ভালোবাসো এক নম্বর আমি আল্লাহ নিজে তোমাদেরকে ভালোবাসবো আল্লাহ আকবার জোরে বলেন আল্লাহ তানা বলেন আমার মাহবুব নবীকে যদি তোমরা মহাব্বত করো আমি তোমাদেরকে মহাব্বত করবো দিলাম দ্বিতীয় নম্বর আল্লাহ তালা বলে ও বান্দারা আমার নবী মাহবুব নবী নবী মুস্তফা নবী সল্লাহ আলহি ওয়াসাল্লামকে যদি অনুসরণ করো আমি আল্লাহ জানা দিলাম তোমাদের জিন্দগির গুনাহ আমি আল্লাহ তালা মাফ করে দেব আল্লাহ কেনই বা মাফ করবেন না আল্লাহ তালা বলেন অল্লাহ গফুর রহিম ইন্না হু কানা গফারা আল্লাহ তালা বলেন আমি অতিশয় ক্ষমাশীল আল্লাহ আমার যে দয়াবান আর কেউ নাই তাহলে নবীজির অনুসরণ করলে এক নম্বর আল্লাহ তালা নিজে মাহাব্বত করবে দুই নম্বর জিন্দিগির গুনা মাফ করে দিবে লক্ষ্য করে দেখেন আমার বারা আমাদের নবীজিকে আমরা কেন অনুসরণ অনুকরণ করব এর সহজ জবাব প্রশ্নটা অনেক বড় হতে পারে কিন্তু জবাবটা একেবারেই সহজ পৃথিবীর একটা মানুষকে মানুষ যতটা কারণে মহৎ মহাব্বত করে বা করতে পারে সবগুলো গুণ একাই আল্লাহ তাআলা বিশ্ব নবীর মাঝে দান করেছেন কারণ আমার নবীর মত এত দামি নবী আর নাই আমার নবীর মত এত বড় দামি নবী নাই নাই কারণ আমাদের নবীজির ব্যাপারে আল্লাহ তাআলা বলেন ওয়া রাফানা লাকাযিকরা হাবিবা মা ও নবী আমার আপনার মর্যাদা আমি আল্লাহ তাআলা সর্বোচ্চ জায়গায় নিয়ে গেলাম আপনার হাতকে আমি আল্লাহ মুবারক বানায়া দিলাম আপনার জবানকে আমি আল্লাহ তা তাআলা কোরআনের करीমের আয়াত বানায়া দিলাম ও নবী আমার সম্মান মর্যাদা কত দিক দিয়া সবচাইতে সম্মান একাই আপনাকে দান করলাম আল্লাহ নবী বলেন ইন্নাল্লাহা ফাদলানি আলাল আমবিয়া হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস আল্লাহর নবী বলেন নিশ্চয় আল্লাহ তা আলা সমস্ত নুবীদের চাইতে আমার মর্যাদা সবচেয়ে বেশি পাড়িয়েছে আল্লাহ তালা বলের ও ইন্নাকালা আলা খুলুকিন আজিম ও নুবী আমার আপনাকে আমি আল্লাহ আপনার আখলাকে আমি আল্লাহ তা আলা আজিম দিলাম ওর আনু আজিম আমার নবীর আখলা ক আজিম শুধু তাই নয় আল্লাহ তালা বলেন নুবী আমার ওমা অুসালনাকা ইল্লাহ রহমাদ আল্লিল আলামে আপনাকে আমি আ আল্লাহ এত বড় নবী বানাইয়া দিলাম আপনাকে তামাম কানাতের জন্য রহমত আমি আল্লাহ তাআলা বানাইয়া দিলাম সমস্ত আলেমদের জন্য আমার নবীকে আল্লাহ তাআলা রহমত বানাইয়া দিছে সমস্ত তালিবুল ইলমের জন্য আমার নবীজি মাহবুব সব যুবকের জন্য আমাদের নবীজি মাহবুব সমস্ত স্বামীদের জন্য আমাদের নবীজি রহমতের নবী সমস্ত স্ত্রীদের জন্য আমার নবী রহমতের নবী সমস্ত শ্রমিকদের জন্য আমার নবী রহমত আল্লাহ আল্লাহ তালা হলেন আল্হামদুল্লিল্লাহরব্দ আল আমি ফত বারক আল্লাহরাব্দুল আলমিন উরআন একাধিক জায়গার মধ্যে পাইবেন আল্লাহ তাআলা হলেন ওরবুল আল আমি আর আপনার আমার নবীকে আল্লাহ তা বানাইয়া দিলেন রহমত আল্লি আল আল্লাহ সুহানল্লাহজুরে বলুন না আল্লাহ তালা বলেন وما ارسلناك الا رحمه للعالمين ও নবী আমার আপনাকে আমি আল্লাহ তাআলা तमाम কানাতের জন্য রহমত আমি আল্লাহ তাআলা বানাইয়া দিলাম আল্লাহ তাআলা বলেন আমাদের সকলের রব আমাদের রব হলেন একমাত্র আল্লাহ মুহাববতে বলেন আমাদের রবকে আল্লাহর নাম কিন্তু জোরে বলা সুন্নাত সবাই বলেন আমাদের রবকে আমাদের রব হলেন একমাত্র আল্লাহ যিনি তামাম কানাতের পালনেওয়ালা আল্লাহ তালার পরে তাম কানাতের সমস্ত সৃষ্টিজীবের জন্য আল্লাহ তালা সর্বোচ্চ মর্যাদা আমাদের নবীজিকে আল্লাহ তালা দান করেছেন শুধু তাই নয় পৃথিবীর ইতিহাসে সুন্দর্যের যদি তালিকা করা হয় এক নম্বর সুন্দর মোহাম্মদুর রসুল্লাহ আমার নবীর মত সুন্দর কেউ নাই কেউ নাই এত সুন্দর করে কোন নবীকে আল্লাহ তালা বানাই নাই আমার বারা আমাদের নবীজির একজন সাহাবি নবীজির সৌন্দর্যের ব্যাপারে বর্ণনা করেন হাসান ইবনে সাহাবেত রদি আল্লাহ আনহমা তিনি বলেন ও আহসান ও মিন কালাম তারা কত্ত আইনি ও আজমাল ও মিন কালাম তালিদিন নিসা হলিকতা মুবার মিন কুল্লি আইবে কা আন্না কদ হলি কোথাটা তাসা আমার ভা হুজুরের একজন সাহাবি বর্ণনা করেন আমার এই দুই নয়নে নবীজির মতো সুন্দর কাউকে দেখি নাই দেখি নাই এত সুন্দর করে আল্লাহ তাআলা কাউকে বানাই নাই ওয়া আজমালু মিন কালাম তালিদিন নিসা আল্লাহ তাআলা আমাদের নবীজিকে এত সুন্দর করে বানিয়েছেন সাহাবি বলেন পৃথিবীর কোন মা এমন সুন্দর সন্তান পেটের মধ্যে ধারণ করেন নাই জন্ম দেয় নাই কারণ আমার নবীজি এমন দামি আমি নবী ছিল খলিকতা মুবাররা মিন কুল্লি পুরা দেহ মুবারক আল্লাহ তাআলা মুআজিজা বানা দিলেন اخلاق বানা দিলেন আর 30 পারা কোরআন আমাদের নবীজির اخلاق নবীজির মর্যাদা এত বেশি বাড়াইছে আমার নবী বলে ফুদ্দিলতু আলাল আমবিয়া ইবিসিতিন ওয়া উতিতু আল কালিম ওয়া নুসিরতু বিরুদ ওয়া

এমন সুন্দর বৈশিষ্ট্য মর্যাদা আল্লাহ তাআলা দেয় নাই আমার বায়লা লক্ষ্য করেন আল্লাহর নবী বলেন এক নম্বর উতিতু জাওয়ামি আল কালিম অনেক ব্যাপক কথাকে আল্লাহর নবীর মাধ্যমে সহজ বোঝানোর যোগ্যতা আল্লাহ তাআলা আমার জিকে দান করেছেন দুই নম্বর আল্লাহর নবী বলেন আমাকে আল্লাহ তাআলা শত্রুর অন্তরে আমার ভয়ভীতি দিয়া ওয়া নুসিরতু বিল রউব আল্লাহর নবীকে শত্রুর মনে নবীজির ভয়ভীতি সৃষ্টি করে সাহায্য করেছেন আল্লাহর নবী বলেন তিন নম্বর যা আমাকে আল্লাহ তাআলা দিয়েছে আর কোন নবীকে দেয় নাই ও হিল্লাত লিয়াল গনাইম কোন নবীর জন্য গনিমতের মাল হালাল ছিল না আমার জন্য আল্লাহ তাআলা গনিমতের মালকে হালাল বানিয়েছেন চার নম্বর আল্লাহর নবী বলেন আমার নবী বলেন ওয়া জুইলাত লিয়াল আরদু ওয়া মাসজিদা আল্লাহ তাআলা আমাতকে আমন দামী নুবী বানাইছে तमाम কানা সমস্ত জায়গা আমার জন্য সিজদার জায়গা আল্লাহ বানায়া দিবেন পাঁচ নম্বর আল্লাহর নবী বলেন ও রসিلتু ইলাল খালকি কাফা আমার নবীজি বলেন আমাতে আল্লাহ তাআলা গোটা সৃষ্টি জীবের নবী বানায়া পাঠিয়েছেন আমার আল্লাহ যেটুকু এরিয়ার জন্য সকলের راہ আমার নবী সেইটুকু এরিয়ার জন্য সকলের জন্য নবী আমাদের আল্লাহ তাআলা কোরআনে কয়েকজন নবীর কথা বলেছেন সমস্ত নবীরা এলাকা ভিত্তিক নির্দিষ্ট জনগোষ্ঠীর নবী আর নবী তান কানাতের নবী যেমন কোরআন খুলে দেখেন আল্লাহ দালা বলেন ওলা ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ইন্নী লাকুম নাযীরুম মুবীন ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিছ ফিহিম আলফাসানাতিন ইল্লা খামসিন আমা ওয়া ইলা আদিন আ

জন্য নবী বানায় পাঠাইলাম আজ জাতির জন্য আমি আল্লাহ হুদ নামক পয়গম্বর পাঠাইয়া দিলাম সামুদ জাতির জন্য একজন নবী দিলাম তার নাম হজরত সালেহ আলাইহ ইসালাম আমার ভাইরা মাদিয়ান্নগুড়ির জন্য একজন নবী আমি আল্লাহ তালা পাঠাইলাম তার নাম সোহাইব আলাইহ ইসালাম এভাবে আল্লাহ তালা বলেন মুসা আলাইহ কে ফিরাউন এবং আমি আল্লাহ বনি ইসরা নবী বানাইয়া পাঠাইলাম আমার নবী তাকে আমি আল্লাহ তাআলা নির্দিষ্ট কোনো কওমের জন্য নির্দিষ্ট কোনো এরিয়ার জন্য নবী আমি আল্লাহ তাআলা বানায় নাই আল্লাহ তাআলা বলে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন হাবিবাম কানাত সব জায়গার জন্য আপনাকে আমি আল্লাহ তাআলা রাহমাতাল লিল আলামিন বানা দিলা কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি

আমার নবীর জবানকে কোরআনের আয়াত আল্লাহ তাআলা বানায়া দিয়েছে আমার নবীর হাতকে আল্লাহ তাআলা কোরআনে কারীমের আয়াত বানায়া দিয়েছে আজানের মধ্যে আমার আল্লাহর নাম আজানের মধ্যে আমাদের নবীজির নাম ঠিক না বেঠিক জোরে বলেন আজানের মাঝে আমার নবীর নাম ইকামতের মাঝে আমাদের নবীজির নাম আমার ভাইরা তমাম কানাত এমন কোন সময় নয় যেই সময় আল্লাহর নাম জপা হয় না ওই সময় আমার আল্লাহ তাআলার সাথে একটা নাম সবার সদা সর্বদাই জারি থাকে তিনি হলেন আপনার আমার নবীরা যেমন আমার আল্লাহর নাম আকাশে বাতাসে প্রত্যেকটা জীব শ্বাসে প্রশ্বাসে উচ্চারিত হয় আমার নাম আল্লাহ তালা এইভাবে জারি করে দিয়েছেন কারণ আল্লাহ বলেন আনা করাক ও নবী আপনার দাম বাড়া দিলাম সম্মান মর্যাদা আমার নবীজি বলেন আনা অফজলুলা ও উম্মতি অফজলুল ওমা উম্মা আমাকে আল্লাহ তালা সমস্ত নবীদের মধ্যে দাম বাড়ায়া দিয়েছে সকলের উর্ধে আমার দাম সব নবীদের মধ্যে আমি নবী শ্রেষ্ঠ নবী আর সব উম্মতের মাঝে আমি উম আমার উম্মতগণ হইল শ্রেষ্ঠতম উম্মত কুরআন তাই বলে কুমতুম খায়র উম্মা ওয়া লাকাদ কাররাবনা বনি আদম আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলে আনা আফজালুল আম্বিয়া ওয়া উম্মতি আফজালুল উমাম আমাকে আল্লাহ সব নবীদের মধ্যে শ্রেষ্ঠ আল্লাহ তালা বানাইছেন আমি যেহেতু শ্রেষ্ঠ নবী আমার উম্মদগণকে আল্লাহ তালা আমার ওসিলায় শ্রেষ্ঠ উম্মত আল্লাহ তালা বানাইয়া দিছেন আমার নবী সাধারণ কোন নবী না না আমাননবী বলেন আনা আব্বলুন নাসি হরুজন ঈদা বহিদ ওয়া আনা খসিবুহুম ইদা ওয়াফাদ ওয়া আনা মুবশীর হুম ইদা আইস লিবা উল হাম দি উম ইদিম ওয়া আনা আকরম আলা ওয়ালাদি আ দাম আলা রব্বী ওয়ালা ফখরা আমার বারা কেমন নবী পাইলা উম তমরা নামের অহ্মাদ কাগজে কলমে অহ্মাদ কিন্তু আদর্শের বলাই কিছু নাই তর বেলায় আমার কোন খবর নাই আমার বায়রা কেমন নবী পাইলা আমার নবীজি বলে উম্মত আমার হাসরের ময়দানে সকলের আগে আমি রসুল দাঁড়া যাব ও উম্মতামা

তোমরা যাইবা কেউ তোমাদের পক্ষ হয়া বক্তব্য দান করবে না আমার নবীজি বলেন আমার উম্মতগণ যখন নয়রা ছায়া যাব পেরেশান যখন হয়ে যাবে কোন নবী পর্যন্ত মুখ খুলবে না জবান খুলবে না কারণ কিয়ামতের ময়দান বিবিসিকাময় অবস্থা ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহালাহা আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহি

ذرة خير خيرا يرى ومن يعمل مثقال ذرة شر يرى الله تعالى بلد كيا مطر كنو أولو پوڑي شوري شر دانا بريمال كنو نك عمل غبن بنا شوري شر دانا بريمان كنو گنا بنا الله تعالى بلد يا بني يا إنها إنتكو مثقال حبة من خردل فتكن في صخرة أو في السماوات أو في الأرض يا ইয়াহতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর আল্লাহ তাআলা বলেন অনুপরিমাণ কোন জিনিস আল্লাহ তাআলা গোপন রাখবে না কোন জিনিস যদি পাথরের ভেতর লুকায়িত থাকে ইহাও গোপন থাকবে না আকাশে যদি থাকে এটাও গোপন থাকবে না জমিনের মধ্যেও যদি থাকে ইহাও কোনোদিন গোপন থাকবে না কিয়ামতের মাঠ আল্লাহ তাআলা বলেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি অম্মিহিওয়া আবিহী ওসহইবাতিহি ও বানী ফলা আংসাদাবেইনাভুম। ইওয়ামা ইধি অলা এতাসা আলল আমাকানালা না আলাই কুমমিং সুলপন বলখুম তুম কওমাংতো আগেন আল্লাহ তালা বলেন কে ম্য না মাঠ কেউ তোুমাকে পরিচুই দিবে না। বড় বড় নেতা যাদের পেছনে দরাচব আমার ভায়েরা আল্লাহ তারা বলেন নেতা তারর কর্মীকে চিনবে না চিনবে না।

উম্মতি উম্মতি বলছি হাসরের ময়দান আমি রাসূল বলবা ওরে আমার উম্মত একটা উম্মতকে থই আমি জান্নাতে যাব না আমার নবীজি বলেন তোমাদের পক্ষ হয় আমি রাসূল কথা বলবা ওরে আমার উম্মত আমি আমার উম্মতের জন্য সুসংবাদ লয়ে হাজির হয়ে যাব রে উম্মত আমার আল্লাহ তাআলা আমাকে ওয়া আউয়ালু শাফিঈন ওয়া আউয়ালু মুশাফফাঈন আল্লাহ নবী বলেন আমাকে

জাম্মুবি ওয়সিরাজমুনীরা আল্লাহ আমার নবীকে সুপরিশ গাল বানিয়ে দিবে এইজন্য নবীর মর্যাদা সকলের ওর দেয় যেখানে আল্লাহর সীমানা সেখানে আমার নবীর নবুয়তের ক্ষমতা চলে আমার ভাইরা এইজন্য কালিমাতে আমার নবীর নাম আজানে আমার নবীর নাম ইকামাতে আমার নবীর নাম আজানে নাম আমার নবীর নাম সব জায়গায় যেখানে আল্লাহর প্রশংসা সেখানে আল্লাহ তাআলা আমার রসুলের প্রশংসা কালিমার মধ্যে আমাদের নবী জিন্না লক্ষ্য করে দেখান যেমন কালিমাত্র হে লা ইলাহা ইহু পড়েন না সবাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর উল্লাহ আমি জিজ্ঞাসা করতে চাই ভড়া মাটের মধ্যে সবাই জবাব দিবেন লা ইলাহা ইল্লাল্লাহ আপনারা বলেন কালিমা কি পূর্ণ হইছে নাকি রইছে জুব জুরে জুরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ